মারুর আজকে সত্যি ধরা পড়েছে না, বলবো না মিথ্যে কথা বলছে না, ও সত্যি ধার দিয়ে ধার দিয়ে যাচ্ছে না, মিথ্যে বলছে কিনা ও ভালো মতো জানছে। তো যাই হোক, আজকের ভিডিও এসছে, তোমাদের আজকে একটা ভয়েস তুলে দেবো। ভয়েস তুলে দিয়ে তোমাদেরকে দেখাবো যে মারু যে মিথ্যে কথা বলছে, সত্যি ধার দিয়ে যাচ্ছে না, কিন্তু তার কথাতেই কিন্তু আজকে ধরা পড়েছে যে পমপম কি করছে, কোথায় যাচ্ছে, কি কাজ করছে, সেটা আজকে মারু নিজের মুখে বলেছে। তো চলো, আজকে মারুর ভিডিও এসছে ওই দিদির বাড়ির থেকে, হ্যাঁ দিদি জামাইবাবুর বাড়ি, পিস্তত দিদি জামাইবাবুর বাড়ি, সেখান থেকে পিসি তার বাবের বাবার বাবার থেকে বড়, সেখান থেকে পৌনে একটা বা সাড়ে বারোটা পৌনে একটায় বেরিয়েছে ভাত আর একটা তরকারি খেয়ে। এই সবটা নিয়ে আজকের ভিডিও। কালকে কে আসবে, মানে আজকে অলরেডি মারুর বাড়িতে এখন হইচই হচ্ছে হয়তো আজকে না, হ্যাঁ আজকে। তো যাই হোক, হইচইয়ের ভিডিও কালকে আসবে। কে আসছে, তাহলে মারুর বাড়িতে কে আছে তোমাদের বলেছি, বলে দিয়েছি। ও এখন এক পা এক পা করে এগোবে, কারণ ওর কন্টেন্টের দরকার, কারণ ও জানে ও টোটালটাই আমাদের কাছে ধরা খেয়ে গেছে, আর বেশি দিন ও লুকিয়ে রাখতে পারবে না, কারণ পুজো সামনে, পুজোর সামনে ওর সবাইকে নিয়ে ভিডিও ব্লগিং করতে হবে, সবাইকে নিয়ে ওকে ব্লগিং করতে হবে, ঠাকুর টুকুর দেখতে যাবে, আনন্দ ফুর্তি করবে, ওর বাড়িতে লোকজন আসবে, ও আর সেগুলো চাপা রাখতে পারবে না, নয়তো ব্লগ দিতে পারবে না, কিন্তু ব্লগ দিতেই হবে, ও জানে সেটা। পুজোর আর বেশি দিন নেই, এই পুজোর আগেই ওকে যেভাবেই হোক ওপেন করতে হবে। তো বুঝতে পারছো না না কে আসছে? দেখো আমি যেটুকু আজকে বলবো তোমাদের, আমি গেস করেই বলবো তোমাদের, কারণ ওর শ্বশুরবাড়ির দিক থেকে দুঃসম্পর্ক নিয়ে পিসি পিস্তত দিদি আমার বাড়িতে গেছিলো এবং দেখেছো তোমাদের আদর আপ্যায়ন দেখেছো। হ্যাঁ, ওয়েট করছিলাম ওদের বাড়ি থেকে কেউ কিছু দিয়েছে কিনা, আজকে সেই ভিডিও এসছে এবং সেই ভিডিওতে জলপাই রঙের একটা শাড়ি দিয়েছে। বলবো তো অবশ্যই, আরও বলবো ব্যাক কাহিনী, ব্যাক কাহিনী বলবো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আরে হাত ধুয়ে পড়ে আছি না, মারুর পিছনে পড়ে আছি না, পড়ে আছি, কারণ ও যতক্ষণ সত্যি না বলবে, ও যতক্ষণ ও একদম ওপেন না হবে ওর বাপের বাড়ির সাথে, ওর শ্বশুর বাড়ির থেকে সাথে যতক্ষণ ওপেন না হবে ততক্ষণ তো যেগুলো ভিডিওতে দেখবো সেগুলো তোমাদের সামনে তুলে দেওয়ার চেষ্টাই করবো। তো চলো, নিশ্চয়ই তোমাদের বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের বলেছিলাম পমপম নিজের দোকানেই যাচ্ছে এবং সেটা কিন্তু মারু তার ভিডিওতে আজকে বলে দিল। তো সেইটুকু আমি তোমাদের আজকে শোনাবো যে মারু নিজেই বলছে তাড়াতাড়ি করে চলে এলাম, কারণ ও দোকানে যাবে, ও দোকানে যাবে। তারপরেও যদি বলেছে ও কাজে যাবে, কাজে গেছিলো, তো চলো একটুখানি শুনি।
গিয়ে আবার অনুপম দোকানে যাবে, সেই জন্যই আর কি আমরা এমনি দেরি হয়ে গেছে, আরও থাকলে আরও দেরি হয়ে যাবে, তাই জন্য তাড়াহুড়ো করে
নিয়েছো, ও দোকানে যাবে। প্রথম কথা বলি, পৌনে একটায় ওদের বাড়ির থেকে বেরোলো, পৌনে একটায়, একটাই ধরলাম কারণ ওইটা কভার করতে, ওই জলের উপর দিয়ে কভার করে আসতে প্রায় পনেরো মিনিট সময় লাগে। তাহলে একটা বাড়িতে আসতে বলেছে পঁয়তাল্লিশ মিনিট লাগে, মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট লাগে। তাহলে একটা পঁয়তাল্লিশ মিনিট মানে পৌনে দুটো। বাড়িতে এসে দরজা টরজা খুলে বউকে, বউ বউয়ের হ্যারে মারু গরম লাগছে না, কি প্রচণ্ড গরম, এক ক্লারিফিকেশান দিতে হচ্ছে। আরে দিতে হবে তো, উপায় নেই তো, উপায় তো তোর নেই। কারণ এই ভাত দূরে গরম বলেছিলাম না, এই গরম সহ্য করতে পারছিস না, পারছিস না যে, সেটা তোর চোখে মুখেই ফুটে উঠেছে। কারণ তুই বারবার বলছিস খুব ঠান্ডা, একতলা ঘরে খুব ঠান্ডা, তাই না? এসির মতো ঠান্ডা না? আচ্ছা, ওই জন্য তোর এসি লাগছে না। উপায় নেই, উপায় নেই। অগত্যা মধুসূদন, একটা ডায়লগ আছে না, তাই তো। যাই হোক, তোর ঢুকে যে মুখটা একদম বেজার ছিল, তাই ভয়েস ওভারে বলতে হলো যে প্রচণ্ড গরম লাগে, বাইরে রোদের থেকে এসে প্রচণ্ড, এই একটার সময় এসছে বন্ধুরা, কি প্রচণ্ড রোদ এখন, কয়দিন ধরে কি প্রচণ্ড রোদ উঠছে, ভাত দূরে গরম, কি প্রচণ্ড গরম। হ্যাঁ, কালকের ভিডিও, কারণ কালকে বলছিল গ্রহণ লাগার ভিডিও, তো কি প্রচণ্ড গরমের মধ্যে এসছে, এসে বেচারা আহারে ওই ফ্যানের হাওয়াতেই, ওই ঠান্ডা ফ্যানের হাওয়া খেয়ে তারপরে শরীর জুড়িয়েছে। তো যাই হোক, হ্যাঁ রে, বাথরুম পায়খানাটা তো দেখালি না। দেখ, যদি না দেখাতিস কোনো ব্যাপার ছিল না, ফ্ল্যাটে দেখিয়েছিলি তো বাথরুমটা, তো মানে বাথরুমটা দেখানোর মতো নেই না, ওখানে স্নানের কোনো ব্যবস্থা নেই, তোকে বোধহয় পুকুরেই যেতে হয় স্নান করতে। যাই হোক, সেটা কোনো ম্যাটার করে না, মানুষ যেখানে থাকে সেই জায়গাটা নিজের আপন করে নিলেই হয়, কারণ তুই দেখাচ্ছিস না তাই বললাম। তো যাই হোক বন্ধুরা, পৌনে একটায় বেরিয়ে, মানে একটায় বেরিয়ে প্রায় দুটোই বাড়িতে পৌঁছালো। দুটোর সময় ও আবার কাজে গেল। মারু নিজে বলল ও এখন কাজে যাচ্ছে। কোন কাজ হতে পারে বলতে পারো? যদি কোনো দোকানে, অন্যের দোকানে কাজ করে তাহলেও তার নির্দিষ্ট একটা টাইম থাকে, যদি কোনো কোম্পানিতে চাকরি করে তাহলেও একটা নির্দিষ্ট টাইম থাকে। একমাত্র নিজের বিজনেস আর নিজের দোকান ছাড়া সেখানে কোনো টাইমের ব্যাপার নেই, সেটা বুঝতে পেরেছো? আজকের ভিডিওতে ও নিজে মুখে বলেছে পমপম দোকানে যাবে, দোকানে যাবে। তোমরা এতদিন কিন্তু শোনোনি, আজকে কিন্তু শুনে নিয়েছো যে পমপম দোকানে যাবে, অর্থাৎ ওর দোকানে যাবে, ঠিক আছে? আর আমি তোমাদের এটাই বলেছিলাম যে ওর দোকানে, এতে কোনো আপত্তি বা এতে কোনো মানে লুকোচুরির কিছু নেই তো, নিজের দোকানে যাবে। আরও বড় বড় করে বিয়ের পরে বলেছিল এটা আমার বরের দোকান, এবং শুনেছিলাম যে ওইটা ওর তিন লাখ টাকা দোকানের জন্য লোন নেওয়া হয়েছে এবং সেই লোন পমপমই শোধ করেছে। অতএব অতএব ও কাকে বিয়ে করেছে, কি করেছে সেটা কোনো ম্যাটারই করে না, সেটা কোনো ম্যাটারই করে না, কিন্তু ওই দোকানটা তো ওর। অতএব সেখানে যদি যায় সবাইকে বলতে পারে হ্যাঁ বন্ধুরা আমি যাচ্ছি না শ্বশুর বাড়িতে, বাট ওর যেহেতু দোকান, ওর প্রচুর কাস্টমার ওকে চাইছে, হাতের কাজ জানে, সেই জন্য ওর দোকানটা আমার শ্বশুর সামলাতে পারছে না, শ্বশুর একটা কাজ করে বোধহয় বিকালের দিকে দোকানে বসে, তাই আমার বর গিয়ে দোকানটা আবার হাল ধরেছে। ন্যাচারাল, প্রত্যেকটা ভিউয়ার্স খুশি হতো, প্রত্যেকটা ভিউয়ার্স, কিন্তু ওর লুকোচুপি মিথ্যাচারিতা করতে হবে, কন্টেন্ট বানাতে হবে, সেই জন্য আমাদের বলা আর কিচ্ছু না, আর কিচ্ছু না। নাহলে ওর দোকানে ও যাবে, ও বলবে, কোনো ব্যাপার নেই। কিন্তু যেহেতু ডে ওয়ান থেকে লুকোচুরি করে আসছে, ও বুঝে গেছে আর লুকাতেও পারবে না, আর লুকাতেও পারবে না, সামনে পুজো। তো যাই হোক, এরপরে তোমরা দেখলে যে তাড়াতাড়ি মানে সন্ধ্যের আগেই হয়তো বাড়ি চলে আসলো, মানে দুটোতে গেল, দুটোর সময় বেরোলো, আমি ধরে নিলাম দুটোই বেরোলো, যেতে কুড়ি পঁচিশ মিনিট মানে আড়াইটেই পৌঁছালো। তারপরে এক দেড় ঘন্টা হয়তো থাকার পরে চারটে সাড়ে চারটে বা পাঁচটার মধ্যে, মানে আলো থাকতে থাকতে মানে সন্ধে হওয়ার আগেই কিন্তু পমপম ঢুকে গেল বাড়িতে। দেখেছো তোমরা? তাহলে কোন এমন কাজ করে যে কাজে ওর ইচ্ছা খুশি মতো চলে, যেখানে যায় সেখানে নিজের মতো করে যায়, নিজের মতো করে আসে। আমি জাস্ট তোমাদের হিসাবটা মিলিয়ে দিলাম, হিসাবটা মিলিয়ে দিলাম যে ওর হাত পেছনে হাত ধুয়ে পড়ে নেই, ওর যে মিথ্যাচারিতাগুলো সেগুলো শুধু তুলে দিচ্ছি। তারপরে দেখলে তোমরা বেরোলো ওরা, তখন কি বললো, ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা হারিয়ে গেছে। হ্যাঁ রে, নাকি লজ্জা পাচ্ছিস? ওই ব্যাগটা ভাইরাল ব্যাগটা আর ইউজ করতে ইচ্ছা করছে না, তাই বললো ব্যাগটা হারিয়ে গেছে। মারু একটুখানি কেমনভাবে তাকালো ওরের দিকে, ইশারা করলো যে না ওই ব্যাগটা আর ইউজ করা যাবে না, লোকে রিদি মানে ধেয়ে আসবে। তো কি বললো, একটা কিনতে হবে। কেন রে, তোদের না আটটা দশটা ব্যাগ ছিল, তাই জন্য বুঝতেই পারিসনি উনার ব্যাগ কোনটা, সেই জন্য নিজের থেকে একটা ব্যাগ দিয়ে এসেছিলি। বলেছিল তো বন্ধুরা কমেন্টের মাধ্যমে বা ভিডিওতে লাইভে বলেছিল না যে অনেকগুলো ব্যাগ ছিল, আটটা দশটা ব্যাগ ওদের, সেই ব্যাগে ওদের গন্ডগোল হয়ে গেছিলো জন্য সেই ওই একটা ব্যাগ নিজের থেকে একটা ব্যাগ দিয়েছিল। এবং ওই মহিলাও আমাকে কমেন্টের মাধ্যমে বলেছে যে ওর ব্যাগটা হারিয়ে গেছিলো, ওটা বলেছিল। তাহলে সেই ব্যাগটা এখন হারিয়ে গেল, মানে ও লজ্জা পাচ্ছে সেই ব্যাগটা নিয়ে বেরোতে। তো কোনো ব্যাগ নেই বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছো, ওই একটা নতুন ব্যাগ দেখেছে, সেই ব্যাগটা সেই ব্যাগটা ঝেপে দেওয়ার চেষ্টা করেছে এবং তার পরিবর্তে নিজের কাছে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা দিয়ে এসছে। তাহলে ওর ভুল হওয়ার কোনো কারণ নেই, কারণ ওর কাছে অনেক ব্যাগ নেই, তাহলে সেই ব্যাগটা ও নিশ্চয়ই জানতো যে এই ব্যাগটা ওনাদের। তো যাই হোক, বলেছে দিদিভাই তোমাদের ব্যাগটা হারিয়ে গেছে, that's all. তো এটা পরিষ্কার করলাম। তাই বাজারে গিয়ে ব্যাগ কিনতে হলো, তাদের কাছে একটাও ব্যাগ নেই, তো ব্যাগ কিনে বাজার করতে হলো। বোঝাই গেল ফ্রাইড রাইস আর চিকেন কষা বা মাটন কষা হবে, তো দেখতে পাবো। তবে ফ্রাইড রাইস হবে এটা হান্ড্রেড পারসেন্ট, কারণ বিনস, গাজর, ক্যাপসিকাম কেনা হলো, দেরাদুন রাইস কেনা হলো, বোঝাই যায়, কাজু কিশমিশ এগুলো বোঝাই যায়। তো ফ্রাইড রাইস আর একটা চিকেন কষা বা মাটন কষা হবে, সেটা দেখতে পাবো। কিন্তু কার আসছে, কে আসছে, তোমরা অনেক খুশি হবে, তোমরা ভীষণ খুশি হবে। হ্যাঁ, সেই জন্য জামাই ষষ্ঠীতে দেওয়া শাড়িটা, কারণ ভুলতে পারবে না তো, জামাই ষষ্ঠীতে দেওয়া শাড়িটা পরে বেরোলো। মানে বুনু আর দিদিভাই একই শাড়ি নিয়েছিল, সেই মলমল শাড়িটা পরে দিয়েছিল। সেখানে একটু বললো দিদির বাড়িতে ম্যাক্সি পরেছি জন্য অনেকেই অনেক কিছু বলবেই, তোর শাড়ি পরা অভ্যাস নেই তা তো না, বলবেই। আর বড়রা তো বলবেই যে তুমি নাইটি তো পরতে পারতে, চুড়িদার পরে আসতে পারতে, বলবেই। কিন্তু তোর যেহেতু ব্লগিং করিস ব্লগিং করিস একটা ব্লগার, সেক্ষেত্রে বলেছে, আর তোর তো শাড়ি পরা অভ্যাস আছে, আমরা দেখছি তো, ভিউয়ার্সরা দেখছে তো, তুই বাড়িতে শাড়ি টাড়ি পরে বেশ সড়গড় অভ্যস্ত। এবং আজকেও যে ভিডিও দেখলাম সেখানেও তুই মলমল শাড়িটা পরে বাজারে গেলি, তাহলে এই শাড়িটাই নিয়ে যেতে পারতিস, নিয়ে যেতে পারতিস না। নতুন একটা ম্যাক্সি নিয়ে গেছিস, যেখানে নাকি খালি হাতে ড্যাং ড্যাং করে, মিষ্টি কথা বাদ দাও, ওটা সবাই নেয়, খালি হাতে ড্যাং ড্যাং করতে করতে তুই চলে গেছিস। যদিও কাকার বাড়িতে, কাকুর বাড়িতে গেছিলি বলেছিলি, খালি হাতেই গেছিলি, কিন্তু আমি বলেছিলাম ওটা কাকুর বাড়িতে না, এই বাড়িতেই এসেছিলো বাড়িটা দেখতে, কাকুর বাড়িতে যায়নি। আর তোমাদের বলেছিলাম যে কাকুর বাড়ির লুকিং ওর পেছনটা দেখে মনে হচ্ছে ওরকম হওয়ার কথাই না, কারণ কাকুর যে স্ট্যাটাস যেটা দেখেছিলাম ওর ভিডিওতেই যেটা দেখেছিলাম সেটা দেখে বোঝায় যে আর আর ওনার ডিপার্টমেন্ট, ওনার যে চাকরির যে ইটা, সেখানে দেখে বোঝাই যায় যে উনি অন্তত ওই রকম ঘরে পেছনেই লম্বা লম্বা শিক আর ওরকম একটা ঘরে উনি বসবেন, মানে ওইটা ওনার বাড়ি না। তখন এই বাড়িতেই হয়তো ওপরতলা বা নিচতলার কোনো ঘরে, কারণ রং করেছে বলছে, এই ঘরেরই কোথাও বসে কথা বলেছে। এই ঘরটাই তখন গোলাপি ছিল, তখন বসে কথা বলেছে। তারপরে তোমরা শুনেছো রং করে দিয়েছে, এই বাড়িতেই এসেছিলো। অতএব এই বাড়িতে আসবে, মিষ্টি নিয়ে আসবে কেন? আর ওর হাত যা টান, সেটা তোমরা আজকের ভিডিওতে বুঝেছো। তাহলে সৌজন্যবোধে দেখলাম যে সীমা একটা শাড়ি দিয়েছে, আর এইটার জন্য ওয়েট করছিলাম যে নতুন বউ গেছে, নতুন বউ গেছে দিদি জামাইবাবুর বাড়িতে, সেখানে খাওয়া দাওয়া দেওয়ার ছিঁড়ি ছাদ দেখেছি। সকালবেলা একটা টিফিনের ব্যবস্থা হয়নি, কারণ ওরা সকালবেলায় গেছিলো। তারপরে দুপুরবেলার খাওয়া দাওয়া দেখে মনে হয়েছে, দেখো বাবা মা নয় আপডেট নয়, দিদি জামাইবাবু নয় আপডেট নয়, কিন্তু সীমা কলকাতায় থাকে যথেষ্ট আপডেট, এবং ওর চ্যানেলে গিয়ে দেখো ও যথেষ্ট আপডেট রিলসের মাধ্যমে, তো ও তো আপডেট, তাহলে ও তো সুন্দর করে আর ওই খাবারটা দিচ্ছিল। যেহেতু নতুন বউ গেছে, আপ্যায়ন করে নিয়ে গেছে মামা মামিকে, সুন্দর করে গুছিয়ে খাবার দিতেই পারতো। তারপরেও দেখেছি পরের দিন জলখাবার না খাইয়ে ছাড়তে পারলো না, শুধু ভাত আর একটা তরকারি দেখলাম, আমি জানি না কিসের তরকারি, পরে বললো ওটা শাপলার তরকারি। একটা মানুষ বেরিয়ে যাচ্ছে, সে প্রথমবার এসছে সকালবেলা ভাত আর একটা তরকারি, এগুলো সত্যি কথাই নিন্দনীয়, ওগুলো নিয়ে সমালোচনা করা নিন্দনীয়, কিন্তু যখন ওরা দেখাবে তখন আমরা বলবো। অথচ ব্যাক ভয়েসে বলছে অনেক কিছু করেছিল, অনেক কিছু করেছিল, কিন্তু কিছুই আমরা পাতে দেখিনি দেখিনি বলার দরকারই ছিল না, তাহলে দরকারই ছিল না। তো যাই হোক, আমরা দেখেছি তাদের আপ্যায়ন, এবং তোমরা কিন্তু যেও, তোমরা কিন্তু যেও। এইবার বাড়িতে আসার পরে একটা শাড়ি দেখালো, যে শাড়িটা সীমা দিয়েছে। সীমা এই জায়গাটায় কর্তব্য করেছে, কিন্তু এ কি কর্তব্য করেছে বন্ধুরা? মানে এ পাবে তারপরে দেবে, মানে এর নেচার হচ্ছে তুমি দিয়েছো তো, এইবার তোমাদের পুজোতে আসতে বলেছি, তোমাদের আসতে বলেছি, তখন তোমাদেরও দেবো, কিন্তু একটা বাড়িতে আগে গিয়ে দেখবো যে তোমরা কিছু দিচ্ছ কিনা আমাকে, তারপরে আমি দেবো তোমাদের, তাই না? সমর্পিতার থেকে দু হাত ভরে নিয়েছিল, দু হাত ভরে নিয়ে তাদের বাড়িতে গেছিলো, দেখেছো? সমর্পিতারও দুটো মেয়ে ছিল, তাদের জন্য হাত দিয়ে কিছু উঠেছে দেখেছো? অথচ দু হাত ভরে সমর্পিতার থেকে জিনিস নিয়েছে। আর কোনো ভিউয়ার্সের বাড়িতে যায়নি, দেখিনি, কিন্তু একটা ভিউয়ার্সের বাড়িতে গেছিলো, তাতে দেখেছি ওর আত্মা, ও শুধু নিতে জানে, দিতে জানে না। ও ধরেই নিলাম যে সীমা বা সীমা বাবা মা কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না। ও বিয়ের পরে প্রথম শ্বশুরবাড়িতে, প্রথম শ্বশুর বাড়ির দিকের একজন আত্মীয়, দুঃসম্পর্ক হলেও একজন আত্মীয়র বাড়িতে যাচ্ছে। বন্ধুরা তোমরা বলো তো, পমপম নিশ্চয়ই জানে তার দিদি জামাইবাবুর বয়স কত, পমপম নিশ্চয়ই জানে সীমা, আর সীমার সাথে আগেই ফোনালাপ ছিল, জানে। কারুর জন্য একটা কি বস্ত্র নিয়ে যেতে পারতো না, সেই ক্ষমতা নেই? নিতে তো পেরেছে, দু হাত যেই দিয়েছে একদম জিভ বার করে নিয়ে কি সুন্দর কালার, কি সুন্দর কালার করে সবাইকে দেখাতে পেরেছে। আমি মনে করব পাবো না তাদের বাড়ির থেকে কিছু, তাহলে দিদির জন্য বা সীমার জন্য একটা কিছু নিয়ে যেতে পারতো না? বা এই যে ডেল্টা গাউন যেগুলো তুলেছে তার থেকে একটা সীমাকে দিয়ে আসতে পারতো না? তোমরা দেখেছো ব্যাগে করে নিয়ে গেছিলো রিলস বানাবে জন্য ওখানে, আজকের ভিডিওতে দেখেছো রিলস বানানোর জন্য ডেল্টা গাউনগুলো মনে হয় মনে হলো যে রিলস বানাবোর জন্য নিয়ে এসেছিলো, কিন্তু সেগুলোও কিন্তু করেনি, সেগুলোও কিন্তু ওখানে করতে পারেনি। সেখান থেকে একটা ডেল্টা গাউন যদি নাও নিয়ে যায়, যদি পমপমের বিজনেসের জিনিস হয়, তাহলে একটা ডেল্টা গাউন ওই মেয়েটার জন্য তো নিয়ে যেতে পারতো না। তোমরা আগে কি দেবে আমি দেখবো, তারপরে আমি দেবো। এইবার যেই শাড়ি দিয়েছে সেই এসে বলছে এইবার তোমাদের পুজোতে একদিন আসতে বলেছি, আসলে দেবো। তার মানে এখন যদি নিয়ে যায়, পুজোতে যদি আগে আসে, তারপরে আবার তাহলে দিতে হবে না, ডবল হয়ে যাবে না? এই রকম মেন্টালিটি ওর। ওই জন্যই বলা, ও শুধু নিতে জানে, ও মানুষের জন্য কাছ থেকে শুধু নিতে জানে, ও দিতে জানে না কিচ্ছু। বুঝতে পেরেছো? এবার আসি কে আসবে। দেখো আমার দুটো ধারণা, দুটো ধারণা যদি মেলে তো ভালো গেস করে বলবোই। আমার মনে হচ্ছে কাকুকে দিয়ে শুরু করবে। ওর যে কাকু, যে কাকুর জন্য আজকে গোবরডাঙ্গা গেছে, যে কাকুর হাত রয়েছে মাথার উপরে, যে কাকুর জন্য পঞ্চাশটা লোক বিপদে পড়লে দাঁড়িয়ে পড়বে, যে কাকুর শরণাপন্ন হয়েছে, যেমন এর আগে মন্দিরার শরণাপন্ন হয়েছিল, দেখেছিলে মন্দিরার বাড়িতে যাতায়াত, আমার মনে হচ্ছে সেই কাকু আসবেন। এরপরে কাকুর বাড়িতে নিমন্ত্রণ পাবে, এটা তো মনে হয় একদমই তাই। তো যাই হোক, আমার মনে হচ্ছে কাকুকে দিয়ে শুরু হবে, কাকু আসবে, তারপরে মা আসবে। আর নয়তো অনেকেই কমেন্ট করেছে মা আসতে পারে, কারণ মাকে নিয়ে হইচই পড়ে গেছে, বুঝতে পেরে গেছে মা যে যাতায়াত করছে, কেউ না কেউ জানিয়ে দেবে। ইভেন বাড়িওয়ালাও হয়তো ওই যে বলছে না ব্লগ হচ্ছে ব্লগ, ভিডিও হচ্ছে ভিডিও, তারাও হয়তো ইচ্ছাকৃতভাবে চ্যানেলটা জেনে হয়তো ভিডিও দেখতেও পারে, হতেই পারে। বা তাদের বাড়ির ছেলে মেয়ে যদি থাকে বলতেই পারে আমাদের বাড়িতে জানিস একজন ভিডিও করে, এইভাবেই তো হয়, জানিস একজন ভিডিও করে, কি নাম এই নাম। যখন দেখবে ভিডিওতে কমেন্ট বক্সগুলোতে দেখবে বা দেখবে, পাশাপাশি আমাদের ভিডিও তো সাজেস্টেড ভিডিওতে যাবে, যখন দেখবে যে মাকে নিয়ে মিথ্যাচারিতা করছে, অথচ অলরেডি মা কিন্তু ওর বাড়িতে আসছে, হয়তো সে একটা কমেন্ট করে জানিয়েও দিতে পারে। বা পাশাপাশি যে কাকিমা ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ কথা বলছে, জানে যে কোনো মুহূর্তে ওর মা যে ঢুকছে বাড়িতে, সেটা আমাদের কাছে খবর হয়ে যাবে এবং খবর হয়ে যাচ্ছেও। তোমরা দেখে নিয়েছো অলরেডি রাজ, বিট্টু, কৌশিক যে ওদের সঙ্গে যাতায়াত আছে এবং ওদের যে ভিডিও ক্যামেরা করেছে সেগুলো কিন্তু আমাদের কাছে চলে এসছে। অতএব ও জানে আর ঢেকে রাখা যাবে না। ওই জন্য শ্বশুর বাড়ির দিকটা দিদি জামাইবাবুকে দিয়ে শুরু করলো, এইবার বাপের বাড়ির দিকটা নয় কাকু নয় মাকে, কারণ ও জানে আর লুকিয়ে রাখতে পারবে না। এইবার পাবলিকই ওদের হয়তো স্ক্রিনশট তুলেই আমাদের কাছে পাঠিয়ে দেবে। যেমন রানাঘাটে গেছিলো, আটকে রাখতে পারেনি, লুকিয়ে রাখতে পারেনি, ওরা ওদের চপ কেনা দেখে আমাদের বলে দিয়েছিল। সেরকম ওর মা যদি ওর বাড়িতে ঢুকছে, আসছে, থাকছে, সবাই দেখছে, ও জানে এইবার ওপেন হয়ে যাবে। তাই তোমাদের বলে গেলাম সম্ভাব্য দুটো কারণ, এক হচ্ছে ওর মা আসতে পারে, মা বাবা, আর নয়তো কাকু, ওর যে কাকু, এখন কাকিমা আছেন কিনা বা কাকিমা আসবেন কিনা আমি জানি না, হয়তো কাকু আসতে পারে। আমি এই দুটো বললাম, আমি গেস করে তোমাদের বলে গেলাম, কারণ ও আর লুকিয়ে রাখতে পারবে না, এই জন্যেই বলে গেলাম। আবার হয়তো হতেও পারে যে যেহেতু পমপম বাড়িতে যাচ্ছে, বাড়ির দোকানে যাচ্ছে, হতেও পারে এত তাড়াতাড়ি এইসব কন্টেন্টও ছাড়বে না, এটা ধীরে ধীরেই ছাড়বে, কারণ তারা এত তো যাতায়াত করছে না, যাতায়াত করছে মা। আমার যেটা মনে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়ে গেলাম। তো চলো আজকে তোমাদের বলে গেলাম, প্রমাণ দিয়ে বলে গেলাম, ও দোকানে যাচ্ছে, ও দোকানে যাচ্ছে। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।